আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেলে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি এর বাচ্চা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে দেখছেন অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন আছেন আমাদের ভিডিওতে, অনুরোধ জানাচ্ছি যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর বিশেষ করে যারা ইউটিউবে আছেন, নতুন যারা আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে পুরোনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আমি কিছু কথা বলি, কথাগুলি একটু চিন্তা ভাবনা করবেন। তো আগে এরকমটা ছিল না, ইদানিং দেখতে পাচ্ছি, কেন করেন জানি না। অনেক প্রবাসী ভাই আছেন যে আসলে আমাদেরকে দিয়ে পরিশ্রম করান, ঠিক আছে। এই যে আবুল ভাই আছে, এটা আবুল ভাইয়ের অভিযোগ, পরিশ্রম করেন ঠিক আছে, আমাদেরকে দিয়ে জায়গা দেখেন, অনেক জায়গায় দেখেন, তো দেখে আবার আমাদেরকে অ্যাবাউট করে যে যাচ্ছেন, কতটুকু ভালো কাজ করতেছেন। আমাদেরকে অ্যাবাউট করে সরাসরি মালিকের সাথে কথা বলতেছেন। তাহলে ভাই আপনি যদি সরাসরি মালিকই খুঁজবেন তাহলে তো আমাদের দরকার ছিল না। আমাদের এই যে আপনি সৌদি আরব থেকে আসছেন, বিভিন্ন দেশ থেকে আসছেন, যারা সৌদি আরব প্রবাসী তারা তো হজ করেন, ওমরা করেন, করেনি। কিন্তু এখন কথা হলো যে আমি যে আপনাকে ঘুরে আমার পারিশ্রমিক আছে, ঘুরে ফিরে আপনাকে জায়গা দেখালাম, আবুল ভাই পরিশ্রম করলো, এই অনেক সময় দেখা গেছে সন্ধ্যা পর্যন্ত আপনাদেরকে জমি দেখালো। আপনারা যে একবার এমন যারা যারা করেন, আমি যারা যারা করেন তাদের গায়ে লাগুক তাতে আমার কোনো কিছু আসে যায় না, কিন্তু যারা এই কাজটা করেন এটা ভাই একবার নিতান্তই একটা ছোট লোকই কাজ। যে আপনি একটা লোককে সারাদিন খাটালেন বা দুই দিন খাটালেন, তিন দিন খাটালেন, চার দিন খাটালেন, চার দিন জায়গা দেখে তারপরে আপনি যে কোনো একটা মালিকের সাথে অ্যাড হয়ে গেলেন। তো অ্যাড হয়ে গেলে এই যে আমাদেরকে চার দিন পাঁচ দিন পরিশ্রম করালেন, অ্যাড হয়ে গেলেন, পরবর্তীতে আপনি মালিকের সাথে অ্যাড হয়ে জায়গাটা নিলেন, আমাদের খোঁজ খবর নিলেন না, আবুল ভাইয়ের খোঁজ খবর নিলেন না যে আবুল ভাই আপনাকে জায়গাটা দেখালো, আবুল ভাই যে বেশিরভাগ জায়গা দেখায়, খোঁজ খবর নিলেন না, দুই নম্বরে কাজটা করলেন, এটা কেউ কতটুকু ভালো করলেন বিচারটুকু আপনাদের কাছে। তো আমি ভবিষ্যতের জন্য বলতেছি, আগামীতে যদি এরকম কারো করার ইচ্ছা থাকে ভাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে কল করবেন না। আর যারা নীতিটা ঠিক রাখবেন তারাই শুধু কল করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি একটা নতুন ভিডিও শুরু করতেছি, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম
আমি যে অভিযোগটা বলছি এটা তো ঠিক আছে, এরকম তো করতেছে বর্তমানে আপনার সাথে।
হ্যাঁ, প্রত্যেকটা পার্টি যেমন করতেছে,
এখনও অনেকেই আসছে প্রবাসী বাইরেই এরকম করতেছেন। আসলে আমরা আগে মনে করতাম প্রবাসী ভাইয়েরা হজ করছে, হজ করে বা একটা নীতি ঠিক আছে, তো এখন কিন্তু বেশিরভাগই আমাদের সাথে এরকম করতেছেন। এই কাজটা ঠিক নয়, ঠিক না।
আমাদের দিকে দেখে দেখে আবার অন্যদিকে দৌড়ে। আমরা প্রত্যেকের প্রত্যেকের টিম নেই,
এগুলি করলে ভাই দয়া করে অন্যদিকে যান, আমাদের কোনো সমস্যা নাই। যারা এরকমটা করবেন, এরকম করা মানে কি বাটফারি, সিটারি। তো সিটারি আমরা কোনো সিটারির সাথে সিটারের সাথে রিলেশন রাখতে চাই না, এবং কোনো সিটারকে জায়গা দেখিয়ে আমার হুন্ডার তেল খরচ করার দরকার নেই রে ভাই।
তাই না?
আপনি যদি এরকমটা করবেনই আপনি অন্যদিকে দেখেন, অনুরোধ জানাচ্ছি। আর যারা ভালো মনের আছেন তাদের জন্য সবসময় পরিশ্রম করব, এগিয়ে আসুন, সমস্যা নেই। স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে আবারও। তো এখানেই বারো শতকে একটা প্লট দেখতে পাচ্ছেন, মৌজা হলো নেওয়ারা। এই যে নেওয়ারা, এদিকে কিন্তু এই যে এদিকে নেওয়ারা পকেট গেট কিন্তু পাশেই আছে, তবে আপাতত রাস্তা নেই, রাস্তা হয়ে যাবে সুন্দর, কাছাকাছি রাস্তা আছে।
পূর্ব
দেখেন এটার এটার সাথে কিন্তু এই যে ঘর দেখতে পাচ্ছেন, বসত আছে, বসত করতেছে, কিন্তু তাও রাস্তা ছাড়াই করতেছে আপাতত।
দিল্লি হাসপাতালে দক্ষিণে
রাস্তা হয়ে যাবে। আর এদিক দিয়ে কুচাতলি যে হাসপাতাল আছে, হাসপাতালের দক্ষিণ সাইডে পড়ে গেছে রাস্তা, কিন্তু অনেক দিক দিয়ে ঢুকতেছে। তো যারাই আছেন রাস্তা ছাড়া আপাতত কিনে রেখে দিবেন। এই যে আমি বাড়ি দেখাচ্ছি, দেখেন পাশেই কিন্তু বসবাস করতেছে, এটার তো রাস্তা নেই না,
ওইভাবে চলে।
এভাবেই চলতেছে, রাস্তা ছাড়াই চলতেছে, আস্তে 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 রাস্তা ঢুকতেছে, হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত, অনেকগুলি কথা বলেছি, তবে কথাগুলি কার গায়ে লাগবে, যারা এরকমটা করেন তার তাদের উদ্দেশ্যেই বলছি।
এই তো রাস্তাটা এনে।
আর যারা কারো করবেন না তারা তো তাদের উপরে লাগবে না। আমি যারা এরকম করে থাকেন, বেশিরভাগই করেছেন আমাদের সাথে এরকম, যার কারণে কথাগুলি না জানিয়ে পারলাম না, বিচার আপনাদের কাছেই। আর অনুরোধ জানাচ্ছি এটাই, যারা এরকমটা করবেন আসবেন না ভাই, কোনো সমস্যা নেই তাহলে, কেননা আমার পরিশ্রমও হলো না, আমার দুঃখও লাগবে না। হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি এই বারো শতকের প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight, এ নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে যোগাযোগ করবেন। প্রাইসটা গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা চোদ্দ লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।